বিকেলের লাইভ আড্ডায়। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, আপনারা যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
আগে এগিয়ে গেল এইসব কাজ করতে। তাহলে আমি সব পেপারগুলো, আমার এই পাসপোর্টের ফটোকপি, এই জন্ম নিবন্ধনের ফটোকপি আসছে, আর জুয়েল খান দিয়ে আমার এনআইডি জুয়েল খান দিয়ে জন্ম
কি করতেছেন?
এনআইডি
সিগারেটে ইয়ে দেখতেছি কি করে
এই পেপারগুলো দিন, দেওয়ার পরে আপনি যখন এখানে
ভালো জিনিস দেখে দে
একটা করে কাজ করতে থাকেন।
সাল তো ঠিক আছে,
ইউটিউব
আমার এমনি সব ঠিক আছে,
এর সর্বপ্রথম আগে জন্ম নিবন্ধন ঠিক করতে হবে,
এমনি সব কিছু ঠিক আছে, পাসপোর্টে যা আছে সব
বুঝছেন? শুনেন, জন্ম নিবন্ধনটা কি এই যে আসতে পারে না? জন্ম নিবন্ধনটা লইবেন, আর আপনার যেহেতু পাসপোর্টের ফটোকপিটা আমার দিবেন, জন্ম নিবন্ধনের ফটোকপি দিবেন। হ্যাঁ, দিলে আপনার হলো জন্ম নিবন্ধনটা হলো সংশোধন, ইংলিশ আছে বাংলাও চাইতেছে।
আমার চ্যানেলে সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেল আছে,
ইউটিউবে গেলে দেখতে পারবো, তাই তো?
ঠিকই আছে,
হ্যাঁ
ইয়েস।
বাংলা বাংলা আছে।
ইউটিউবে দেখতে পারবেন।
আর আপনার বাংলা নাম ঠিকানা এগুলো আপনি দিয়ে দিবেন, যেহেতু আপনার ইংলিশে তো বাংলায় কেমনে লেখা ওইটা আপনি একটা কাগজে লিখবেন।
হ্যাঁ হ্যাঁ, কীভাবে চাইতেছি বাংলা?
আমি চাইছি টাকা জমা
এই অবস্থা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা করে দুইটা পলিসি দিবে। তোমার কাছে কারে দিই, আমার এক বন্ধু, তোমার কাছে পলিসি ভালো লাগে, কীরকম লাগে, কীরকম ভালো লাগে, আমার তো ভালো লাগবো না। এগুলা কি
এক মিনিট হইতেছে না, চেঞ্জ করে দিতেছে।
ইয়েতে যখন লাগে।